النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاكرين والشاهدين والذاكرين والحمد لله رب العالمين. আয় বেরাদার দূরে বাসদ ইয়ার বাদ ইয়ার বদ বদ তরবুয়াদ আজ মার বদ মার বদ তন হাতুরা বরজাজনাম তৌহিদ উলাইনা বাশত है জবান। সমস্ত প্রশংসা ও তারিফ ও গুণগান সেই মহান আল্লাহর জন্য, যিনি আমাদেরকে এই গভীর রজনীতে আমাদেরকে বিভিন্ন কাজ হইতে, কাজ তো এখন রাত্রেবেলা আমাদেরকে নাই, আমাদের ঘুম নিদ্রা হইতে আমাদেরকে আল্লাহ পাক এই জান্নাতের মাহফিলে বসার জন্য তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের উপর কৃতজ্ঞতা শুকরিয়া জানাই। সকলে এই উচ্চ স্বরে একই আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে যে আকায়ে নামজার তাজদারে মদিনা, মা আমিনার লাল, মদিনার দুলাল, যে নবী এই দিনের জন্য কষ্ট করেছেন, যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের জন্য কত আঘাতপ্রাপ্ত হয়েছেন, সেই নবীর প্রতি প্রাণ ভরে দরুদ পড়ি বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, গভীর রজনীতে আমাদের এই সময় থাকার কথা কোথায় ভাই? একটু আওয়াজ দিবেন, ঘুমে একটু জিকির করেন, তার সঙ্গে সঙ্গে পিছনের মানুষগুলো আগে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা পিছনের মানুষগুলো আগে আসেন, মাঝখানের জায়গাগুলো ফাঁকা বলে বন্ধ করে দেন বাবা। জিকির করেন, জিকিরের সাথে সাথে আগে আসেন। জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাব্বতে পড়েন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন যার দিলে আছে আল্লাহর ভয়, জোরে পড়েন যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। মোহাব্বতে পড়েন যার দিলে।